নমস্কার, কেমন আছো সবাই? Chandana Sandipan ব্লগের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও সকালবেলা নতুন একটা ভিডিও শুরু করলাম বাপের বাড়ি থেকে। ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। সকালবেলা আমি ঘুম থেকে ওঠার আগে মায়ের সমস্ত কাজই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শুধু বাসনগুলো ছিল আর ঘর মোছাটা, তো সেইগুলো কিন্তু এখন আমি করে নেব। আর তার আগে দেখো বাবা কাপড়ের বস্তাটা সাজাচ্ছে, কারণ একটু পরেই তো আবার কাপড়ের বস্তা নিয়ে বেরিয়ে যাবে। আজকে যেহেতু হাটে যাবে, তো সেই কারণে সকাল সকাল কাপড়গুলো বস্তা করে নিচ্ছে। দেখো কুট্টুসও ও দাদানা হাতে হাতে শাড়ি দিচ্ছে, তিনজনে মিলে ভাঁজ মানে বস্তা করছে। তো কথা বলতে কিন্তু আমার একটু কষ্ট হচ্ছে, আমার গলাটা একটু কেমন খুসখুস খুসখুস করছে। তো যাই হোক, ভিডিও তো শেয়ার করতেই হবে তোমাদের সাথে, তো সেই কারণে একটু কষ্ট করে মানিয়ে নিও তোমরা। আশা করি তোমরা অবশ্যই একটু কষ্ট করে মানিয়ে নেবে। তোমাদের তো বললামই যে ঘর মোছাটা বাকি আছে আর বাসন মাজাটা, তো বাসন মাজা হয়ে গেছে বাবার কাপড়ের বস্তা করতে করতে। আর এই যে ঘর বারান্দাটাও একবারে মুছে নিলাম। তো ঘর দুটো আগেই মোছা হয়ে গেছে, আর এখন রান্নাঘর দিয়ে বারান্দা দিয়ে সিঁড়ি দিয়ে সব কিছু দিয়ে মুছে নিলাম। তো ব্যাস, এইগুলো মোছা হয়ে গেলে আজকের মতো মোটামুটি সকালবেলার কাজকর্ম শেষ। এরপরে সকালবেলা রান্নাবান্নার ব্যবস্থা আছে। তারপরে আজকে আবার বাবা হাটে যাবে, আবার এদিকে আমরাও ভেবেছি একটু নবদ্বীপ যাব, তো সেই কারণে আরও অনেক তাড়াহুড়ো করে সব কাজ কমপ্লিট করা। ওই 12টা সাড়ে 12টার মধ্যে দুপুরে রান্নাও সারতে হবে। তো সব কিছু কাজকর্ম কমপ্লিট করেই যাব নবদ্বীপে। তো নবদ্বীপে যাব আমরা অনেকজনা মিলে, তো বেশ দেরি হবে আসতে, তাই একবারে খাওয়া দাওয়া করেই আমরা বেরোবো। তো এই যে বন্ধুরা চলে এসেছি, এখন হচ্ছে রান্নাঘরে মা রান্না বসিয়ে দিয়েছে ভাত। আর এদিকে দেখো আমি ধনেপাতাগুলো একটু বেছে নিচ্ছি। তো আজকে ভাত, আলু সেদ্ধ, ডাল আর ধনেপাতা বাটা, এই তিনটে খাবার আমাদের সকালবেলার জন্য। তো ধনেপাতা বাটা খেতে তো আমার খুব ভালো লাগে, তোমরা কে কে খাও আমার মতো ধনেপাতা বাটা, তো খুব দারুণ লাগে খেতে। আর কিভাবে ধনেপাতাটা আমরা বাটা করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। চলো, এই দেখো গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছে মা, আর তার মধ্যে রসুন আর গোটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছে। এটা ভালো করে একটু লাল লাল করে ভেজে নেবে, আর এরপরে দিয়ে দেবে এর মধ্যে কালো জিরে। তো লঙ্কাগুলো একটু বেশ বেশি করে ভাজা হবে, তারপরে কিন্তু কালো জিরেটা দেবে।
এই দেখো সব কিছু একসাথে ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে এখন ধনে পাতা যেগুলো কুচিয়ে রেখেছিলাম তো সেগুলো ধুয়ে নিয়েছি, আর সেগুলো এখন দিয়ে দিল। আর এটাকে কিন্তু আমিই বাটবো, কারণ মা তো হাতের জন্য বাটতে পারবে না, তো আমাকে বাটতে হবে ধনে পাতাটা। তো ধনে পাতাটা আমিই বাটবো, তার আগে মা একটু ওই ভাজা করে দিক। সেই কবে বাবা দুটো কদবেল এনেছিল, একটা কদবেল খেয়েছিলাম, না সরি তিনটে কদবেল এনেছিল, একটা কদবেল খেয়েছিলাম আর দুটো ছিল, তো মাখানোই হচ্ছিল না। তো ফাইনালি পিসিকে আজকে দিলাম যে এই দুটোই মাখাও। আর এখন কিন্তু অনেকটাই সকাল সকাল, কারণ বেলা হয়ে গেলে আর আলসেমি পড়ে যাবে, আর মাখানোও হবে না, খাওয়াও হবে না। তাই পিসিকে কদবেলটা মাখাতে দিলাম যে তুমি মাখাও, তারপরে বসে বসে সবাই খাওয়া দাওয়া করবো। এখনও কিন্তু সকালের খাবার খাইনি, তার জন্য কদবেলটা এখন খাবো না, কদবেলটা এখন রেখে দেবো। সকালবেলার খাওয়া দাওয়াটা সেরে নবদ্বীপ যাওয়ার আগে কদবেলটা খেয়ে যাব।
নামো শোনা, নামো, নিচে নামো, নিচে নামো। আমি নিব ওখানে।
ফাইনালি বন্ধুরা এখন আমরা বেরিয়ে গেছি। আর এই যে দেখো ট্রেনে আছি আমি, পিসি, কুট্টু সেই পাশে, ওই পাশে আছে মা, আমার মামি আর আমার বড় পিসি। তো চলো বন্ধুরা আমরা এখন যাই, আস্তে ধীরে কেনাকাটাগুলো শেষ করি। আর ভিডিওটাও আজকে এখানেই শেষ করি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা।